ফাটা লালে লাল, সাঁতার না জানিলে।
20 টাকা।
মানুষ আরো শিকার বানালো এই জেরোর জন্য, এই গুলামের জন্য।
সমান আগে
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়। বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে।
কোন জ্বালার ভিতর বললাম রে। চকলেট নকলেট। তো আজকে কি তোর বাবা মা বাড়ি আছে নাকি আজকে ঘুরতে গেছে? কি রে, সেদিন না তোর নানি মেরে গেল, তোর নানি কয়টা? ও কি রে, তোর মা মরা একদিকে, তাহলে এই স্যান্ডেল কার? কোন বলে সত্যি কথা কর। ও তোর স্যান্ডেল মানে দেখি পায়ে একটু ঢুকো ঢুকো। কি রে, তোর পায়ে তো সাইজ মেলে না, এই স্যান্ডেল কার সত্যি কথা কর।
হ্যাঁ, আমার হয়, আমি আমার হয়, আমি আমার ভালো আমি হয় আমার
বাড়ার কিস্তি নিতে আসি এমন তুই থাম ব্রেক কর, আমার আরো দূরে যেতে হবে। তোর মা কবে আসবি নি তাই কর, আমি চলে যাচ্ছি, আমার আরো দূরে যেতে হবে। কবে আসবি নি?
আমি নে
কালকে তোর মাঠে গেতে হবে, আসে দিন আমি কিস্তি পাই, আমি চলে গেলাম ওই পাড়া যেতে হবে, কালকে দিন আসে কিস্তি পাই।
ঠিক আছে, ঠিক আছে বাবা। কোন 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 গেছে, কোন গেছে? ও চলে গেছে। কি করছিস তুই?
নানি মই
এক তোমার জন্য ছড়িয়ে মিথ্যা কথা শিখলো।
আগো রজনী, তোমার মাকে দুটিয়ে যে একটা মরে গেছে আর একটা বাইচে আছে।
ই করলাম বেশি হচ্ছে, আমার মা দুইখান সেদিন মরে গেল, আবার আরেকটা মরে গেল। তোর মতন যাই, তোর মতন।
নাও কিস্তি তো আমি একলা তুলিয়ে খাইনি, তোমরা সবাই তো খাইছো।
এই তারপর কি কইছিলি?
ও তো ঠিকই করছে। ও তুমি স্যান্ডেল যদি ফেলা দিয়ে গেলে কি করতে? হ্যাঁ, ওই স্যান্ডেলের জন্য যদি আমরা গোয়ালের মধ্যে পোলাছিলাম, যদি ঠিক পাইতো, হ্যাঁ, তাহলে আমাদের কিস্তি আজ দুয়াই লিখতো, দুয়াই লিখতো। তুমি ঠিক পাও না আমার সওয়াল, সেই জন্য আজকে বাঁচিয়ে গেলাম, বুঝেছো? তোমার মতন হলি বাঁচতাম না, বুঝেছো?
আমি
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা।
ওইটা ওইটা টাকা টাকা কি এমনি ফুলোই? হ্যাঁ, তুই হয়তো তোর মার মতন, হ্যাঁ, প্রতিদিন 20 টাকা দাও দাও, পকেটে টাকা না থাকলেও দাও। এদিকে আয়, এদিকে আয়, টাকা দেবো না, আমি তো তুই আর কি মারলাম। আয় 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 বাবা, আয় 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 বাবা, আয়, এসে টাকা এসে 20 টাকা। ও তাইও
যাইরো খাবে, যাইরো দুই যাইরো দুইখানে যাইরো পাক্কা যাইরো।
তুমি বসে রয়েছো কা? তুমি আমার সাথে তুমি নাচো।
রজনী ভাবি বাড়িতে আছেন? রজনী ভাবি কিস্তিটা দিতেন। রজনী ভাই বাড়িতে আছেন? কিস্তি দিতে আইছি। দেখদিন পাগল খেপেছে আবার, সেদিনকার মতো গা এই সারা বছরের জন্য খালি এই পাগলের বাড়ি আসছে। এ মনি, তুই দূরে থাক, দূরে বসে থাক, আমি চলে গেলাম। তোর মা আসলি কবি পরশু দিন আসে যেন কিস্তি পায়, নাহলে খবর আছে।
মশা
যাইরোর জন্য মশা কামড় খালো। কই কিস্তি তুলিস নে, তুলিস নে, বস এখন বস, হাস, হ্যাঁ কষ্ট করবে না।
চুপ কর চুপ, তোর অত চিন্তা করা লাগবি নিয়ে নেই। আমার ওই সওয়াল কি দিয়ে কি করবেন ওরা বুঝতেও পারবে না, আর আমার কথা কবেও না নে। আর হচ্ছে কি সওয়ালটা কার? এই সুমন্দি, সওয়ালটা তো আমার, বুঝিস নি? ওই ঠিক করে ফেলবি নি, চুপ কর।
এই গুলামের জন্য আমরা ছয়টা দিন দিন শিকার হচ্ছে, এমনি পাগল ছাগল মানুষ আরো শিকার বানালো এই জাইরোর জন্য, এই গুলামের জন্য।
সুমন্দি মাগি, এই বরের সাথে কে এরম করে? মাগি ওদিক লোকজন দাঁড়া রয়েছে, কিছু বোঝে না। তুই
O M E E.
এই কিস্তি বলে চলে গেছে। আরে আমার সল কত হলো রে, আমার সল কত হলো, আমার সল কত, আমার সল কত হলো রে। দেখ দেখে দেখে শেখে।
এই যে আজকেও খাবে যে, দেখো এই যে আজকেও খাবে যে, মির্গে বেড়া মাছ মানে ভাত দেবো না আজকে।
মনে কি কইছিস, আই এত তাড়াতাড়ি চলে গেল। হ্যাঁ
আমি
দেখ দেখে দেখ আমার কথা, কিস্তিওয়ালার কথা বা সল পাইছে আর কিস্তিওয়ালা ভয়তে চলে গেছে শালা। দেখে
এই যে রে দাঁতটা বন্ধ কর, মাছে ঢুকে যাবে নি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
মনে চলে আমরা ভাত খাই, ভাত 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 খাইয়ে, ভাত খাইয়ে খুব খিদে লাগে। হাঁটে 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 ঘুরে যাই ঘুরে যাই ঘুরে যাই ঘুরে যাই।
কি ব্যাপার শান্ত?
কি বস বলেন।
শান্ত, তোমার নামে তো অনেক রিপোর্ট। তুমি একবারই কিস্তি আনতে গেলে ঠিক মতো কিস্তি আদায় করতে পারো না, কি করতে? হ্যাঁ কি কারণ? না তুমি কিস্তি আদায় করতে গেলে কিস্তি না এনে তুমি খালি হাতে, হ্যাঁ চাকরির মানে বেশি হয়ে গেছে নাকি? মুখ বাজার করে কি করতে? চাকরি করার ইচ্ছা নেই? মানে চাকরিটা হারানোর ইচ্ছা আছে নাকি? হ্যাঁ ভালো পারফরমেন্স করো না কি করতে? চাকরি করার ইচ্ছা নেই? তোমার জায়গায় আমি আর একজন লোক দেখতে যাচ্ছি, আর একজন লোক দেখে আমি তোমার পদে দিয়ে দেবো না। তোমার দ্বারা হবে না, না তোমার দ্বারা হবে না, না কিছু তুমি যা পারো না, তোমার কাজ হওয়া হবে না।
স্যার এবারকার মতন ভুল ত্রুটি হয়ে গেছে স্যার, এই সপ্তাহে আমি কিস্তি যেমন হোক বাড়িতে আদায় করবো না, আর দরকার হয় আপনার সাথে নিয়ে যে আমি কিস্তি আদায় করবেন স্যার। আমার চাকরিটা খাওয়ার দরকার নেই স্যার, দেখেন না খাইয়া মরি যাবেন স্যার, চাকরিটা রাখিয়ে দেন স্যার, চাকরি আমার ই করেন না স্যার।
সবই তো বুঝলাম, তো সমস্যা কি? মানে কি সমস্যা? চাকরি মানে ওরা টাকা দিতে চায় না নাকি? সমস্যা কি?
স্যার সমস্যা যদি একটা হয় খালি পারে হয়, ওর মা মরে যায়, দৈনিক মা মরে যায়, সেটা দেখতে যায়, আর বাড়ি গেটের সামনে যায় যদি কেউ রজনী ভাবি কিস্তি দেন, হরুদ করে মারে কোন দর, আর একটা পাগল সওয়াল আছে বসা থেকে যায়, ভুল ভাল বুঝলো আমার খেতে দেয়, পরে চকলেট মকলেট চাই, আমি চকলেট দেবো, আমি কিস্তি নিতে গেছি আমাকে চকলেট চাই, পরে আর পাই না, কিস্তিও নেওয়া হয় না।
তোমার আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে রাখতেছি, এরপর যদি ওই বাড়িতে টাকা না আসে তারপর তোমার চাকরি দেখতেছি আমি। তোমার চাকরি যদি না হারাইছি আমি দিকে নেবো না।
দেখ স্যার এদিকে আসেন, শোনেন কথা আছে।
কি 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 সমস্যা? আর তুমি এই রাস্তায় কে চেনে কে তুমি?
স্যার মাস তো পুজে গেছে, বেতনটা তো দরকার ছিল, ওইদিকে আবার বোর মেকআপ টেকআপ কিনতে হবে, গ্যাস বিল টিল আছে দিতে হবে, তো বেতনটা পারলে ভালো হতো, বেতনটা দেন।
ইয়ার কি মারতেছো? ইয়ার কি বেতন গেছে তোমার? তোমার বেতন আছে? কিস্তি একটা তুলতে গেলে তুমি কিস্তি আনতে পারো না, টাকা তুলতে গেলে তুমি টাকা আনতে পারো না, আবার কও স্যার আমার বেতন দেন, স্যার আমার বেতন দেন। বেতন বেতন হবে না। যদি ওখান থেকে কিস্তি আনতে পারো, মানে কিস্তি তুলে আনতে পারো, তাহলে তোমার বেতন হবে। আর যদি না আনতে পারো, ওই টাকা কাটিয়ে তোমার বেতন হতে কাটিয়ে নেবো। ওই টাকা তোমার বেতন হতে কাটিয়ে নেবো না।
শালা স্যার একটা পাই শালা ঘাত তারা। আর ওই রজনীর সাথে আমার কি তুলনা? আর শালার বউ আছে কয়েছে মেকআপ শোনো মনো না আনে গেলে কি যে করবি নি, বাড়ি তো যাই দেখি কি হয়।
ও বাবা, বাবা গো।
ও রাজু ভাই আছেন বাড়িতে? রাজু ভাই বাড়া আসেন, কিস্তিটা দিয়ে যান। ও রাজু ভাই আছেন বাড়িতে? রাজু ভাই বাড়া আসেন, রাজু ভাই বাড়া আসেন, কিস্তি দিয়ে যান। রাজু ভাই বাড়া আসেন, কিস্তি দিয়ে যান। কি রে রাজু ভাই, হ্যাঁ রাজু ভাই, এই শালা বস আমার চাকরি তো আবার বেতনের তো টাকা কাটবে, চাকরি নাও থাকতে পারে। শালা কিস্তি না মনে ছিল না, শালা মলি মলি টাকাটা দিয়ে মরতে পারতে না, তাহলে আমার চাকরিটা বাঁচতো।
শালা কিস্তি আলা আমার কাছ থেকে কিস্তি নেবে।
ভাই বেচারা মারা গেল, পৃথিবী থেকে মায়া ত্যাগ করে চলে গেল, কিন্তু শালার বস তো আমার মায়া ত্যাগ করবে না নে। কি আর করে, আমার বেতনের থেকে কাটবে না। তা যাই হোক, সেই রজনী ভাবির বাড়ি যায় কিস্তিটা নিয়ে আসি।
শালার বোকা আসুদা আমার কাছ থেকে কিস্তি নিতে আসা। আমি যে অভিনয় করি, তোমার আমার কাছ থেকে কিস্তি নিতে গেলে পরে দুইবার জন্ম নিয়ে আসতে হবে। তোমার চাকরি করতে তাই তুমি কিস্তি আমি দেবো না।
হ্যাঁ বস আসেন, এই যে রজনী ভাবির বাড়ি কিস্তি নিতে আসলাম।
ও রজনী ভাষা বাবিদের ভাষায়? আচ্ছা তাহলে কিস্তি নিয়ে চলে আসো। হ্যাঁ
আপনি না আসলে কিস্তি মিস্তি দিবেন না, আপনি আসেন।
তা তুমি ওই জায়গায় দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আমি আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, বাড়ির সামনে দাঁড়া আছে, আসেন।
ও রজনী ভাবি,
বাড়া আসেন, আজকে কিস্তি না দিলে খবর আছে, তাড়াতাড়ি কোন, ভালো করে কোন।
ও রজনী ভাবি, কিস্তি কই? কিস্তি লাগবে আজকে, আজকে কিস্তি না দিলে কিন্তু যাবো না বাড়িতে।
তোমার নানি বাড়ি গিয়েছিলে?
বাড়া আসেন, আজকে কিস্তি না দিলে খবর আছে, তাড়াতাড়ি কোন স্যার, ভালো করে কোন।
ও রজনী ভাবি,
মুখ বাড়ি বসে থাকো। রজনী, ও রজনী, পালাও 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 পালাও। কি সারা সারা।
হে প্রভু,
প্রভু।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল সাঁতার নিলে কেমনে?
ও রজনী ভাবি, রজনী ভাবি, কোনে কোনে?
এমনি তোর মা কনে গেছে? সত্যি কথা কবি।
আমি নে।
মুনি ক, তোর মা কনে গেছে সত্যি কথা ক। ব্যাগের মধ্যে চকলেট আছে, চকলেট দেবো না আজকে, ক মুনি ক।
আমি নে।
আচ্ছা মুনি ক, ক্যাডবেরি দেবো না, চকলেট দেবো না, ক্যাডবেরি দেবো না, ক।
আমি নে।
দেখো জানি কত সুন্দর মা বাপ ট্রেনিং দিয়ে গেছে, যা যা শিখাতে গেছে তাই তাই করছে। এই তোর মারা কোন গেছে সত্যি কথা ক, পটেটো দেবো না।
আমি নে।
তোর কি লাগবে তুই খালি আমার ক। আর বিরিয়ানি খাবি? চল আমার হাতে চল, তোর বিরিয়ানি খাবি। তারপরে তুই ক তোর মা বাপ কোন গেছে আজকে ক।
আমি নে।
আর বিরিয়ানি খা, আর বিরিয়ানি খা, আর বিরিয়ানি খা।
এই যাইও এনে এমনি ডেঙ্গু মশা, যদি ডেঙ্গু হয় তুই চিকিৎসা করবি না কেমন? তুই যাকে তো কিস্তির টাকা দিস নে।
এনে তো মশাই তোর কামড়াচ্ছে, আর ওই জায়গা গেলি তোর কিস্তি হলো যে কামড় দিয়ে ধরবি তুই বুঝতে চাই না।
ও জেঠু, তুমি কিস্তি ভালো করে কাজ করবে না, আর ওদিকে আমার পাগল পাগল সলজেন ঠেকাতে আইছি। জেঠু জেঠু ও জেঠু তাড়াতাড়ি কর।
আরে ওই জায়গার ময়দানে আমার সওয়াল নয়ছে, তুই অত টেনশন করতেছিস কে? আমার সওয়ালে সব ঠিক করে দিবি নি বয়।
জেঠু তুই থাক, তুই তো ছলনে থাক, তোর আজকে যাই তালাক দেবো, আর ওই কিস্তিওয়ালা ওই স্যারের সাথে আমি নাম করবো, ওই স্যারের আমার পছন্দই হয়। জেঠু থাক।
ও রজনী, ও রজনী, তুমি কেন এত রাগিনী? একটু থাকিয়ে দাও না, এবারকার মতন তুমি আমার মাফ করিয়ে দাও। ও সজনী, একটু থাকো। ও রজনী,
পৃথিবীতে এত মায়া, এই মায়া ছেড়ে যায় কিভাবে? আমি পারি না, আমি যে মলাম।
আসো, তুমি আমার হাতে হাত দাও।
আজকে তোমারে অনেকদিন পর পাইছি।
আজকে ধরে আজকে ধরে।
আরসিসি বিল্ডিং এর কাজ করতে চান শাহরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
স্যার ধরেন, আমি এটা ধরেছি।
খাই দাও, খাই দাও। কি? হ্যাঁ
স্যার ওই ভাবির কিছু করার দরকার নেই, তরুণ ভাই খারাপ, কাজ করে না, টাকা দিবি কইনতে, ভাবি তো সেজন্য পলায়। আর ভাবির হাতে রান্দা খুব স্বাদ, আমি খাইছি জানি। ও ধরেন ধরেন,
ভাবি তো ভালো, পরের বউ তো ধরা ধরে দিস কে?
ও মানে হ্যাঁ উত্তেজনা বসে বোঝেন, ওইটা ধরেন, টাকা দেয় না, কিস্তি দেয় না, আজ কয় সপ্তাহ ধরে বসতেছেন আপনি, কিছু দেন, টাকা নেন আমার কাছ থেকে।
চলো বিরিয়ানি খা, তোমার ই হয় তোমার কি কম খায়?
আমি
আহা, আমি পারি না, আর পারি না।
টাকা তো আমি দেব, তা আমার বউ তুমি ধরা ধরি না, তো আজকে কিস্তি আমি দেবো না, আজকে এটার জন্য আমি কিস্তি দিতে পারবো না।
হ্যাঁ কি হয়েছে তোমার? কিস্তি দেবে না কি করতে? কিস্তি দিতেই হবে আজকে, আজকে দিতেই হবে কিস্তি।
স্যার আপনি দেখতেছেন না যে আমার বউয়ের সাথে পরকিয়া করতেছে, আমি কিস্তি দেবো কেন?
ভাই কথা তো ঠিকই কয়েছে। ওই তো চাকরি বাদ, তো চাকরি বাদ, তো চাকরি যে কয়টা বেতন পাতি সব টাকা তরুণ ভাই দিয়ে দেবো, তাতে তরুণ ভাই কিস্তিটা শোধ করে দেয়।
বেটা এসো বাবা।
স্যার তাহলে চাকরি বাকরি বেতন বেতন দেবো না, তাহলে মালটা আমার কাছে রেখে দিল না।
ও রজনী, কিস্তি মাপ, এসো আমরা দুজন একটু ডান্স দিই।
তোর চাকরি নেই, তোর সাথে যাবো কে? তোর উনি ভালো আমার।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে।
রজনী তুই আমার ছাড়িয়ে দিয়ে সব করে দিলি শেষ রে। আর আমার বাড়ির ওইডেও থাকবি না নে, এডেও গেল, চাকরি মাকরি সবই গেল, বেতনও পাবো না নে। নারী সত্যি খুব ছলনাময়ী, আমার সব শেষ করে দিল।